জাহান্নামের আওয়াজ। আল্লাহ তাআলাকে জাহান্নাম ডেকে বলবেন, ওগো আল্লাহ, আমার আজকে অনেক খিদা, জাহান্নামীদেরকে তাড়াতাড়ি আমার পেটের ভিতরে দাও। আল্লাহ তাআলা জাহান্নামকে ধরে রাখার জন্য 70,000 ফেরেশতা পাঠাবে। ও ফেরেশতারা, যাও যাও যাও, জাহান্নামকে ধরে রাখো। জাহান্নামকে 70,000 ফেরেশতা 70,000 শিকাল দিয়ে জাহান্নামকে ধরে রাখবে। ফেরেশতারা জাহান্নামকে ধরে রাখতে পারবে না। বিচার শুরু করার আগে আল্লাহ তাআলা বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আজকে ও গুনাহগার দলেরা, আজকে যারা নেক দুনিয়াতে গুনাহগার সলেহীন যারা একসাথে বসবাস করছো, আজকে আমি ইনসাফের বয়ান, ইনসাফ প্রতিষ্ঠা করব। ও গুনাহগারেরা, তোমরা ইমানদার ওলাদে থেকে পৃথক হয়ে যাও। যখন জাহান্নাম সামনের দিকে অগ্রসর হতে আসবে, জাহান্নামকে ফেরেশতারা ধরে রাখতে পারবে না। আল্লাহ তাআলা কুদরতি ভাবে জাহান্নামকে কিছু পানি শিক্ষা নিক্ষেপ করবেন। জাহান্নামের উপরে কিছু পানি নিক্ষেপ করার কারণে জাহান্নাম আর সামনের দিকে আসবে না, সামনের দিকে আসবে না। আল্লাহ ফেরেশতারা জিজ্ঞেস করবেন, ওগো আল্লাহ, আমরা 70,000 ফেরেশতা, আমরা হাজার হাজার ফেরেশতা জাহান্নামকে ধরে রাখতে পারি না। ওগো আল্লাহ, আপনি কিছু পানি নিক্ষেপ করলেন, এই পানি কিসের পানি নিক্ষেপ করছেন? আপনি কি আবে হায়াতের পানি নিক্ষেপ করছেন? আপনি কি হাউজে কাউসারের পানি নিক্ষেপ করছেন? আল্লাহ তাআলা বলবেন, ও ফেরেশতারা, না না, আমি আবে হায়াতের পানি নিক্ষেপ করি নাই, আমি হাউজে কাউসারের পানি নিক্ষেপ করি নাই, আমি জাহান্নামের উপরে আমার বন্ধুর আমার বন্ধুর আমার বন্ধুর উম্মতে, আমার বন্ধুর উম্মতেরা দুনিয়াতে কিছু কান্নাকাটি করেছিল, জাহান্নামকে দুনিয়াতে ভয় পেয়েছিল। জাহান্নামের দুনিয়াতে ভয় পাওয়ার কারণে এক ফোঁটা চোখের পানি বের হয়ে আসছে। আমি আল্লাহ সেই চোখের ফোঁটার। আমরা একটা আলোকিত মজলিসে বসাস। হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, পুরা দুনিয়াটা হলো অন্ধকার, পুরা দুনিয়াটা হলো অন্ধকার। কিছু আলোকিত জায়গা আছে, কিছু আলোকিত মজলিস আছে। সেই আলোকিত মজলিসগুলো কোথায় জানো? কয় যে আলো দ্বারা জান্নাতের রাস্তা পাওয়া যায়, যে আলো মিজানের পাল্লায় রাখলে মিজানের পাল্লা ওজন হয়ে আল্লাহ তাআলার জান্নাতে যাওয়া যায়, যে আলোগুলো পুলসিরাতের রাস্তায় পার হওয়া যায়, সেই আলোগুলো কোথায় জানো? হাসান বসরি বলেন, সেই আলোকিত জায়গা হলো মাজালিসুল উলামা, মাজালিসুল কুরআন। হাসান বসরি বলেন, পুরা দুনিয়াটা হলো অন্ধকার। যদি কোনো আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা দুনিয়ার বুকে থেকে আলো নিতে চায়, কুরআন ও হাদিসের মজলিসে, উলামায়ে কেরামের মজলিসে যদি বেশি বেশি যাওয়া যায়, নবীদের কাছে যে আলো ছিল, যেই আলোগুলো ছিল, সাহাবায়ে কেরাম যেমন সেই আলোকিত দ্বারা তাদের জীবনকে ধন্য করেছে, বর্তমান জামানার আল্লাহর গোলামেরা যদি সেই আলোকিত আলোগুলো পাইতে যায়, তবে মাজালিসুল উলামা, মাজালিসুল কুরআন, যদি মাজালিসুল উলামায়ে কেরামের মজলিসে যায়, কোরআন ও হাদিসের মজলিসে এগুলো যদি যায়, তারা বসতে পারে। নবীদের কাছে যে আলো ছিল সেই আলো দ্বারা আল্লাহর বান্দারা সেই আলো দ্বারা আল্লাহর জান্নাতে চলে যেতে পারবে। সুবহানাল্লাহ। নবীদের কাছে যে আলো ছিল, নবী আসার সিলসিলা বন্ধ হয়ে গেছে, কিয়ামত পর্যন্ত আর নবী আসবে না। যদি উলামায়ে কেরামের মজলিসে যায় বসে, কোরআন হাদিসের মজলিসে যায় বসে, তারা যদি কিছু গ্রহণ করতে পারে কোরআন হাদিসের সে আলোকিত যদি তারা গ্রহণ করতে পারে, হাসান বসরি বলেন সেই এই আলো দ্বারা সেই বান্দা আল্লাহ তাআলার জান্নাতে চলে যেতে পারবে। সুবহানাল্লাহ। এই দুনিয়াতে সবাই কিন্তু একের পর এক সিলসিলা ভাবে এই দুনিয়াতে আসছে। দুনিয়া থেকে যখন মানুষ বিদায় হয়ে যাবে, দুনিয়া থেকে যখন মানুষ চলে যাবে, এই কোনো সিরিয়াল ভাবে কেউ যাবে না, কারো ভাই যাবে, কারো বাবা চলে যাবে, এইভাবে দুনিয়া থেকে কেউ সিরিয়াল ভাবে কেউ যাবে না। এই জন্য এই দুনিয়াতে যদি কোনো বান্দা তার কলবকে যদি ঠিক করতে পারে, তার নিয়তকে যদি ঠিক করে দুনিয়াতে চলাফেরা করে, অল্প আমল করবে, অল্প কোরআন হাদিস শুনবে, অল্প আমল করবে, এই অল্প আমল দ্বারা আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবে। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ইমাম বুখারী বুখারী শরীফ রচনা করেছেন, সর্বপ্রথম ইন্নামাল আমালু বিন্নিয়াত, এই হাদিসটা নিয়াতের হাদিসটা নিয়ে আসছে, যাতে করে যে বুখারী শরীফ পড়াবে, যে বুখারী শরীফ যারা শুনবে, সর্বপ্রথম যেন তাদের আমল, তাদের নিয়াতকে ঠিক করে নেয়। ইমাম বুখারী বলেন, যদি কোনো বান্দা তার নিয়াতকে ঠিক করতে পারে, তাহলে ওই বান্দা আমল করবে অল্প, এই নিয়াতের কারণে আল্লাহ তাআলা অল্প আমল করার কারণে, অল্প আমল করার কারণে, এই নিয়াত যে করার কারণে আল্লাহ রব্বুল আলামিন যদি কোনো বান্দা তাহাজ্জুদ নামাজের নিয়াত করে, ভালো কাজের নিয়াত করে, কিন্তু সময় পায় নাই, এই নিয়াত করার কারণে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে ভালো কাজের সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারকের বন্ধু আব্দুল্লাহ ইবনে মুবারক যখন দুনিয়া থেকে চলে যায়, আব্দুল্লাহ ইবনে মুবারকের বন্ধু স্বপ্নে দেখলেন, আব্দুল্লাহ ইবনে মুবারককে বললেন, ও আব্দুল্লাহ ইবনে মুবারক, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে বিশাল বড় জান্নাত দান করছেন, তুমি তো আব্দুল্লাহ ইবনে মুবারক আল্লাহ তাআলার গোলামি করে দুনিয়া থেকে বিদায় হইছো। আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, ও আমার বন্ধু, আমার পাশের বাড়ি যে একটা কামার ছিল, লোহার কামার, আল্লাহ রব্বুল আলামিন আমার চাইতে মর্যাদা আমার কামারকে বেশি দিছে। আব্দুল্লাহ ইবনে মুবারকের বন্ধুর ঘুম ভেঙে গেল। সকালবেলা আব্দুল্লাহ ইবনে মুবারকের বন্ধু সেই কামারের দরজার সামনে হাজির। কামারের স্ত্রীকে বলেন, এত বড় আলেম আব্দুল্লাহ ইবনে মুবারক, তোমার স্বামীর মনি আব্দুল্লাহ ইবনে মুবারকের চাইতে মর্যাদা বেশি। আপনার স্বামীর কি আমাকে কিছু গুণ বলবেন? কোন কারণে আল্লাহ তাআলা আপনার স্বামীর মর্যাদা বৃদ্ধি করে দিল? মহিলা ঘরে থেকে বলেন, আমার স্বামীর বড় ধরনের কোনো আমল নাই, আমার স্বামীর তাহাজ্জুদের নামাজের কোনো পাবন্দি নাই। একটা আমার স্বামীর ভিতরে গুণ ছিল, যখন মসজিদের মিনার থেকে চলে আসতো, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, আমার স্বামী আগুনের পার বসে ধাও কোরাল বানাইতেন। আমার স্বামী রুহার কামার ছিল, যখন মসজিদের মিনার থেকে হাইয়া আলাস সালাহ চলে আসতো, সে হাতুড়ি পিছনের দিকে উঠাইছে আর সামনের দিকে রাখতে পারে নাই। আমার স্বামী আল্লাহ তাআলার কাছে দোয়া করেছে, ও জাহানের মালিক, আমার স্বামী আগুনের ওগো জাহানের মালিক, এই যে আমি আগুনের পার বসে কাজ করে, লোকেরা, এলাকার মানুষ আমাকে লোহার কামাল বলে ডাকে, এলাকার মানুষ আমাকে হাতুড়িওয়ালা বলে ডাকে। ও জাহানের মালিক, এই যে আপনি দেখলেন, আপনার নির্দেশ, আপনার হুকুম যখন আসছে, আপনার কদমে আমি দাঁড়ানোর জন্য হাজির হইছি। দুনিয়ার মানুষ যদি আমাকে কামার বলে, দুনিয়ার মানুষ যদি আমাকে লোহার কামার বলে, ও জাহানের মালিক, কাল কিয়ামতের দিন আপনি আমাকে লোহার কামাল বললেন না, কাল কিয়ামতের দিন আমাকে আপনি আল্লাহর গোলাম, ছোট্ট করে একটা গোলাম বলে আল্লাহ আপনি আমাকে ডাক দিয়েন। আল্লাহ রব্বুল আলামিন হয়তো আমার স্বামীর এই দোয়াটা কবুল করেছেন, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আব্দুল্লাহ ইবনে মুবারকের চাইতেও বেশি আল্লাহ তাআলা মর্যাদা দান করছেন। সুবহানাল্লাহ। নিয়ত করার কারণে আল্লাহ রব্বুল আলামিন মান মর্যাদা ইজ্জত বৃদ্ধি করে দিয়েছেন।
এই যে আমরা দুনিয়াতে আসলাম, এই দুনিয়াতে কেউ থাকতে পারবে না, কেউ থাকতে পারবে না, কোন রাজা বাদশাও এই দুনিয়াতে থাকতে পারবে না। দুনিয়া থেকে যদি কোনো আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা ভালো কাজ করে যায়, নেক কাজ করে যায়, এই নেক কাজ করনেওয়ালা দ্বারা, এই নেক কাজ করছি এই বিদায় আল্লাহ রব্বুল আলামিন এই নেক কাজ, ভালো কাজ কাল কিয়ামতের দিন আপনার আমার সাথী হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন ভাই ভাইয়ের পরিচয় দিবে না, ছেলে তার সন্তানের পরিচয় দিবে না, কেউ কারো পরিচয় দিবে না, কেউ কারো পরিচয় দিবে না। ভাই ভাই থেকে কিয়ামতের দিন পলায়ন করে চলে যাবে, বন্ধু বান্ধব পলায়ন করে চলে যাবে, সকলেই পলায়ন করে চলে যাবে। আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের আওয়াজ, আল্লাহ তাআলাকে জাহান্নাম ডেকে বলবেন, ওগো আল্লাহ, আমার আজকে অনেক খিদা, জাহান্নামীদেরকে তাড়াতাড়ি আমার পেটের ভিতরে দাও। আল্লাহ তাআলা জাহান্নামকে ধরে রাখার জন্য 70,000 ফেরেশতা পাঠাবে। ও ফেরেশতারা, যাও যাও যাও, জাহান্নামকে ধরে রাখো। জাহান্নামকে 70,000 ফেরেশতা 70,000 শিকাল দিয়ে জাহান্নামকে ধরে রাখবে। ফেরেশতারা জাহান্নামকে ধরে রাখতে পারবে না। বিচার শুরু করার আগে আল্লাহ তাআলা বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আজকে ও গুনাহগার দলেরা, আজকে যারা নেক দুনিয়াতে গুনাহগার সলেহীন যারা একসাথে বসবাস করছো, আজকে আমি ইনসাফের বয়ান, ইনসাফ প্রতিষ্ঠা করব। ও গুনাহগারেরা, তোমরা ইমানদার ওলাদে থেকে পৃথক হয়ে যাও। যখন জাহান্নাম সামনের দিকে অগ্রসর হতে আসবে, জাহান্নামকে ফেরেশতারা ধরে রাখতে পারবে না। আল্লাহ তাআলা কুদরতি ভাবে জাহান্নামকে কিছু পানি শিক্ষা নিক্ষেপ করবেন। জাহান্নামের উপরে কিছু পানি নিক্ষেপ করার কারণে জাহান্নাম আর সামনের দিকে আসবে না, সামনের দিকে আসবে না। আল্লাহ ফেরেশতারা জিজ্ঞেস করবেন, ওগো আল্লাহ, আমরা 70,000 ফেরেশতা, আমরা হাজার হাজার ফেরেশতা জাহান্নামকে ধরে রাখতে পারি না। ওগো আল্লাহ, আপনি কিছু পানি নিক্ষেপ করলেন, এই পানি কিসের পানি নিক্ষেপ করছেন? আপনি কি আবে হায়াতের পানি নিক্ষেপ করছেন? আপনি কি হাউজে কাউসারের পানি নিক্ষেপ করছেন? আল্লাহ তাআলা বলবেন, ও ফেরেশতারা, না না, আমি আবে হায়াতের পানি নিক্ষেপ করি নাই, আমি হাউজে কাউসারের পানি নিক্ষেপ করি নাই, আমি জাহান্নামের উপরে আমার বন্ধুর আমার বন্ধুর আমার বন্ধুর উম্মতে আমার বন্ধুর উম্মতেরা দুনিয়াতে কিছু কান্নাকাটি করেছিল, জাহান্নামকে দুনিয়াতে ভয় পেয়েছিল, জাহান্নামের দুনিয়াতে ভয় পাওয়ার কারণে এক ফোঁটা চোখের পানি বের হয়ে আসছে। আমি আল্লাহ সেই চোখের ফোঁটার।